হ্যাঁ দাদা, এটা হচ্ছে লোকাল চা, বিন্দুর লোকাল চা। চা পাতা হবে, দার্জিলিং টি হবে, দুধ চা, লাল চা হবে, গ্রিন টি হবে। দেখতে চাইবেন? এই যে দার্জিলিং ফার্স্ট ক্লাস টি, এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। আমাদের দুধের চা ভালো হয়, সুপার স্ট্রং চা হবে। এক চামচ দিয়ে করবেন, 3 কাপ চা হবে। কালার, ফ্লেভার, টেস্টিংটা জিনিস ভালো হয়। সব গ্রেডেড টি আছে। একটা গ্রিন টি আছে পাহাড়ের, এটা বলে মার্বেল গ্রিন টি। এটা হচ্ছে লেমন হানি তুলসী দিয়ে বানানো। সুগার প্রেশার আছে, ইউরিন ইনফেকশন আছে, হিমোগ্লোবিন ডিফিসিয়েন্সির জন্য খুব ভালো, ফ্যাটি লিভারের জন্য। এটা হচ্ছে অরেঞ্জ টি, এটা ভিটামিন সি যুক্ত আছে। এটা খেলে আপনার যে ব্লাড পিউরিফাই করে, আরও স্কিন ইরিটেশন হলে এটা অনেক কাজ করে। এটা হচ্ছে blue tea, mango blue tea. এই চা আপনি দুধ দিয়েও খেতে পারবেন, লাল চাও খেতে পারবেন। এই চা হচ্ছে আপনার মাইগ্রেন জন্য, মাইগ্রেন ফাংশন, নার্ভাস সিস্টেম জন্য, নাসা ব্লকেজ, হার্ট ব্লকেজ, যেটা খোলানো, এটা হেল্পফুল। এটা ব্লাড থিনার হিসাবে খাওয়ানো যায় একদম। এখানে এই চা হচ্ছে লামা টি অ্যান্ড ফুড হাব, একদম গ্রাহকের জন্য ফ্ল্যাট 20% ডিসকাউন্ট আছে। এদিকে একটু বেশি করে নেবে, একটু আলাদা ব্যবস্থা করানো যায়।